দিয়েছি মা, দিয়েছি বাবা, দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন কিন্তু চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই বসন্তকাল আর মা বাসন্তীর আরাধনা। আর আজ সেই বাসন্তী পুজোর রামনবমী। আজ যেহেতু শ্রীরামনবমী, তাই বাড়িতে পুজো দিয়ে চলে যাচ্ছিলাম মন্দিরের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমার জন্মদিনটাও পড়েছে।
হুম হুম।
রাস্তায় যেতে যেতে একটা মিষ্টির দোকানে মিষ্টান্ন নিয়ে নিলাম প্রসাদের জন্য। তো এই দোকানটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এখান থেকে আমরা পুজোর জন্য মিষ্টান্ন কেনাকাটা করি। তো আমরা কিন্তু এবার মন্দিরে চলে এসেছি। এখানে একসঙ্গে অনেকগুলো ঠাকুর আছেন, সবগুলোই তোমাদেরকে একে একে দেখাবো। তো আজ যেহেতু রামনবমী, তাই প্রথমে হনুমানজির দর্শন তোমরা করে নাও। তো হনুমানজিকে আমি প্রথমেই একটু পুজো দেব। আর এখানে কিন্তু নিজে হাতেই পুজো দিতে হয়, কোনো ব্রাহ্মণ থাকে না।
নম আছে ওদিকে।
চার বছর আছি এখানে, প্রথম থেকেই দেখছি এখানে কোনো ব্রাহ্মণ থাকে না, নিজের হাতেই কিন্তু সবাই পুজো করে।
না, এখন নয়, নম হয়ে যাক, মা নম করুক তারপরে।
আর সেই জন্য সকলে সেইভাবে প্রস্তুত হয়েই আসে যে আমাকে নিজে হাতেই সব করতে হবে। তো আমিও সেইভাবেই প্রস্তুত হয়ে এসেছিলাম যে সব কিছু নিজের হাতেই করব।
তুমি ফুল দিবে, তুমি দাঁড়াও, আমি তোমাকে দেবো। হ্যাঁ,
তো এই যে মেটে সিঁদুরের সঙ্গে চামেলির তেল মিশিয়ে হনুমানজিকে একটু ছুঁইয়ে দিলাম। হনুমানজির কিন্তু এই সিঁদুর খুবই প্রিয়, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তো আমি বলে দিলাম। এই সিঁদুর নিয়ে কিন্তু একটা খুব ভালো গল্প আছে, সেই গল্পটাই তোমাদেরকে আজকে শোনাই, চলো। একদিন সীতা মায়ের সিঁথিতে সিঁদুর দেখে হনুমানজি জিজ্ঞাসা করেছিলেন, সীতা মাইয়া তুমি কেন মাথায় সিঁদুর পরো? তখন সীতামা উত্তর দিয়েছিলেন যে এই সিঁদুরটা পরি কারণ এই সিঁদুর পরলে আমার স্বামী অর্থাৎ রামচন্দ্রের দীর্ঘায়ু কামনা করা হয় এই সিঁদুর পরার মাধ্যমে। তো এই কথা শুনে হনুমানজির মাথায় এলো যে এতটুকু একটু সিঁদুর পরে যদি আমার প্রভুর আয়ু বাড়ে, তাহলে আমি সারা অঙ্গেই সেই সিঁদুর মেখে নেব, তাহলে আমার প্রভুর কতই না আয়ু বেড়ে যাবে। তো সেই অনুযায়ী একবার একদিন হনুমানজি সারা গায়ে এরকম মেটে সিঁদুর মেখে রামচন্দ্রের কাছে হাজির হয়েছিলেন। এরপর একে একে আমরা রাধাকৃষ্ণর মন্দিরে গিয়েছিলাম, তারপর এসেছিলাম দুর্গা মায়ের মন্দিরে। অষ্টধাতুর দুর্গা মা এখানে সারা বছরই এখানে পূজিত হন। তারপর এসেছিলাম মা কালীর কাছে।
মায়ের পায়ে, ওই যে পা, ওখানে দাও পা, মায়ের পা, মায়ের।
মা কালীকে আমার মেয়ে ফুল দিতে গিয়ে শিব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছে।
হুম, ঠিক আছে, ওইটা বাবার পায়ে দিয়েছো নাও। হুম।
এরপর আমরা চলে গিয়েছিলাম মহাদেবের কাছে। বাবা মহাদেব কিন্তু একদম ওপরে থাকেন, সিঁড়ি ভেঙে ওনার কাছে যেতে হয়। তো আমরা যাচ্ছি। এই মন্দির চত্বরটা একটাই, এর মধ্যেই কিন্তু এতগুলো দেবদেবী থাকেন।
আম্মা
তো চলে এসেছিলাম মহাদেবের কাছে।
এ না, তুমি ফুলটা ধরো, ফুলটা ধরো, দিবে ঠাকুরকে। হ্যাঁ, এই যে আমি দিচ্ছি। ওম নমঃ শিবায়।
হুম।
এ নাও, আবার বলো ওম নমঃ শিবায়। আচ্ছা, এবার এটা নাও, দিয়ে আবার বলবে। হ্যাঁ, ওম নমঃ শিবায়। এবার নমঃ করো, এবার নমঃ করো, এরকম করে নমঃ করো। এখানে বসো, আমার কাছে বসো, এখানে বসো। কি হলো, বসবি? বস।
তো মন্দির থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের বেলা সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছিলো। খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য একটু তরমুজ কেটে খেয়েছিলাম। তারপর চলে এসেছিলাম ছাদে রামনবমীর পতাকা বাঁধতে, যেটা আমার বর বাঁধলো। ভালোই লাগছিল দেখতে। এটা এখন থাকবে এখন আমাদের ছাদে।
তো আজকে শুভ রামনবমীর দিনে কিন্তু আমার জন্মদিনটা পড়েছে, সেই জন্য সব নিরামিষ ডিশ তোমরা দেখতে পাচ্ছ। থালা সাজিয়ে দিয়েছে আমার বর, আমি তো ভীষণ খুশি। তো কেমন লাগছে বলো থালা সাজানোটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন খাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দারুণ হয়েছে সব রান্না, সব রান্না কিন্তু আমার বর নিজের হাতে করেছে, বরের নিজের হাতের রান্না এমনিতেই খুব সুন্দর করে, আজকে আরও ভালো হয়েছে।
তো এবার চলে এসেছি কেক কাটার পর্বে। যেহেতু আমি ফেসবুকে কাজ করি, সেই জন্য লাইভ অনুষ্ঠানের মাধ্যমে, ফেসবুক লাইভ অনুষ্ঠানের মাধ্যমে সকলের সাথে এই আনন্দটা ভাগ করে নিচ্ছিলাম, সেই জন্য ছিলাম লাইভ অনুষ্ঠানে। তো লাইভে থাকতে থাকতে আমি কেকটা কেটেছিলাম, এই জন্য সেভাবে ভিডিওটা ভালোভাবে করা হয়নি, তো তোমরা এটুকু অ্যাডজাস্ট করে নিও। এই যে দেখো ক্যামেরা অন আছে আর আমি এখানেই কেক কেটেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, আবারও বলছি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।